Hi guys, good morning. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও বেরিয়ে পড়েছি হাওড়ার ময়দানের দিকে। বনু, আমি, দাদাভাই বসে আছে তোমাদের। তো দেখো আমরা হাওড়ার ময়দানে চলে এসেছি। আর আসার সময় বাসে ট্রেনে ভিডিওটা করা হয়নি, যাই হোক একটু ব্যস্তর মধ্যে ছিলাম সেই জন্য। আর এখানে দেখো কত সুন্দর জলে মাছ খেলা করছে। এটা হাওড়ার শরৎ সদনে বসে আছে। এখানে একটা পার্ক আছে, তোমাদের দাদাভাই এখানে কাজ করে, সেই জন্যই এই পার্কে ঘুরতে নিয়ে এলো। যাই হোক বনু ওখানে দাঁড়িয়েছিল। আর এই যে আমি বনুকে দেখিয়ে ক্যামেরাটা করছি, বনু ফোনটা ঘাঁটছে। আর এখানে দেখো একটা বড় শপিং মল হাওড়ার মধ্যে, প্লাটিনা শপিং মল। যাই হোক ওখানে ভিতরে ক্যামেরা করা বারণ আছে, অ্যালাউ নেই, সেই জন্য আমি ভিতরে ক্যামেরাটা করতে পারলাম না, কিছু মনে করো না। তো দেখো আমরা শপিং করে বেরিয়ে পড়েছি। আর এখানে তবুও তোমাদের দেখানোর চেষ্টা করছি অল্প করেই, তো বারণ আছে, লুকিয়ে লুকিয়ে করছি। যাই হোক তো শপিং করা হয়ে গেছে, কি কি করলাম পরে একটা ব্লগে আমি তোমাদের দেবো। চলমান সিঁড়িতে এখন বনু আমি উঠে পড়েছি। তো আর একটা শপিং মলে ঢুকছি। আর এখানে এই যে এসে কেনাকাটি করে এসে চৌমুখের অবস্থা দেখো, হাওড়ার শরৎ সদনের মধ্যে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। তো আর এখানে সন্ধ্যের সিনটা দেখো কত সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগছে। আর দেখো কত আলো, চতুর্দিকের দৃশ্যটা একবার দেখো, খুব সুন্দর। আর গান চলছিল। আর ওখান থেকে আবার আর একটা আমরা ম্যাজিক দেখেছি, তারামণ্ডল, যাই হোক একটা দেখেছি, ওটা ক্যামেরা করা বারণ ছিল সেই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক হলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।